পাগলের মতো লাগছি আমি আজকে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরাও ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখো চায়ের সাথে দেখা হলো সকাল সকাল। কে কেমন আছে জানাতে নিশ্চয়ই বলো না। আর আমি আর মা এখন বসে চা খাচ্ছি। আমি জাস্ট মুখটা এমনি ধুয়ে এসেছি, ব্রাশ করিনি, তার জন্য বিস্কুট খাবো না, খালি চাই খাবো। আর তারপরে তো সেই কালকে রাত্রিবেলা মা পিঠে বানিয়েছিল না, সেগুলো রোদে বসে খুব জমিয়ে খাবো। সবাই আসবে এক করে। চাটা খেয়ে নিই, খুবই গরম চা। আমি বলছি,
মাও সকালবেলা বেরিয়ে পড়লো চা খেয়ে, এদিকে আমিও পিঠা আর ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লাম। জানো তো একটা সমস্যা হয়ে গেছে, আমি জানি না আমার ব্যাংকের বইটা কেন বন্ধ হয়ে গেছে। সেই কাজের জন্য একটু দৌড়াদৌড়ি করতে হবে, এখানে আসলে একটু দৌড়াদৌড়িটা বেশিই পড়ে। তা দিদির জন্য একটু পিঠা নিয়ে গেলাম, কেননা মেজদি আছে ওখানে আমার, বেশি দূরে না, সামনেই আছে। তা মেজদির জন্য একটু পিঠা নিয়ে গেলাম, যেহেতু মা রাত্রিবেলা বানিয়েছে, মা বানালে সবাইকে দেয়। তা চলো দিদি বাড়িতে যাই আগে, তারপর দৌড়াদৌড়ি তো বাকি আছে।
এই জুতো পরা দি,
দে না ওই পাশে।
কোনটা দেবো? এটা
এই আমার কাশি।
এটা হচ্ছে আমার মেজদি। তা মেজদির বাড়ি চলে এসেছি। মেজদি একা একা কাজ করছে, জামাইবাবু নেই এখন, জামাইবাবু যেহেতু কারখানায় গেছে, মালিকের কারখানায়। তো দিদির বাড়িতে ঘুরে গেলাম একটু এসে। এবার আমি দৌড়াদৌড়ি করবো সাইকেলটা নিয়ে, ব্যাংকে যাব। গিয়ে দেখছি ব্যাংকের কী অবস্থা হয়ে আছে, কেন বা আমার বইটা বন্ধ হয়ে আছে আমি নিজেও এখনও জানি না। আর ব্যাংকের বই বন্ধ হয়ে গেলে না প্রচণ্ড অসুবিধা, দৌড়াদৌড়ি করতে হয়। কখনও হয়তো বলে আজকে না কালকে এসো, কালকে না পরশু এসো। এর জন্যে আমার প্রচণ্ড রাগ হয়। আর ব্যাংকের কাজ অতটা আমি জানিও না, তবুও চেষ্টা করব। তা চলো ব্যাংকের দিকে যাওয়া যাক। ব্যাংকে গিয়েও চলে এসেছি। ব্যাংকে যা কিছু জমা দেওয়ার ছিল জমা দিয়ে দিয়েছি। এখন যেখানে জেরক্সের দোকানে চলে এসেছি, এখন বাড়ি চলে যাব, কেননা আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবো না এখানে। আর জানো তো আজকে আপডেট করতে গিয়ে মেশিনের মধ্যে বইটা আটকে গেছে। সবাই বলছে মানে মেশিনটা নাকি একটু খারাপ, তার জন্য মাঝে মাঝে অনেকের বই আটকে যায়। এর জন্য দাঁড়িয়ে না থেকে চলে আসলাম। আমাকে বলেছে আধা ঘন্টা পরে আসতে। তা আধা ঘন্টা ওখানে দাঁড়িয়ে থেকে কী করবো, বাড়ির তো কোনো কাজই হয়নি, রান্না বান্না সবই বাকি আছে। এর জন্য ভাবলাম দাঁড়িয়ে থেকে লাভ নেই, বাড়ি যাই, বাড়ি গিয়ে আগে রান্না কমপ্লিট করি, তারপর একটু সময় করে আসবো।
এসে আগে দরজাটা খুলে দিলাম, কারণ এখন আর জামা প্যান্ট পাল্টানোর সময় নেই। বলে গেছিলাম ছেলেকে যে একটু ভাত আছে, একটু মাছের ঝোল আছে, খেয়ে নিস। তা ছেলে আমার ওর মাসির ঘর থেকে খেয়েছে, তা যে কটা ছিল সে কটাই আছে। আমি এখন একটু খেয়ে নেব, আমারও খুব খিদে খিদে পাচ্ছে। সাড়ে বারোটা বেজে গেছে। ভাবলাম জামা প্যান্ট পরে চেঞ্জ করব, আগে রান্নাটা বসিয়ে নিই। রান্নাটা তো করতেই হবে, মা তো সকালবেলা কাজে চলে যায়। আর এদিকে আমার যে ব্যাংকের অ্যাকাউন্টটা নিয়ে একটু ডিস্টার্ব হচ্ছিলো, সেটার জন্যই এত দৌড়ভাগ করতে হচ্ছে। আর একা হাতে এখন সংসারটাই বলতে পারো আমার, কেননা এখানে আসলে একা হাতেই সংসার হয়ে যায়। মা যেহেতু বাড়ি থাকে না।
এই জন্য একটু নিজেকেই দেখে শুনে করতে হয় রান্না বান্না সব কিছুই। তা আমার যে ব্যাংকে পেটিএমটা চলতো না, ওটা বন্ধ হয়ে গেছে। তারপর নতুন পিন এসেছে, সেটাকেও বানাতে পারছি না। যতক্ষণ না কেআইসি ফর্মটা মানে সই করে জমা দেবো ততক্ষণ কোনো কাজই হচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে। এত রোদ উঠেছে কি বলবো, ইচ্ছা করছে না যেতে, কষ্ট হচ্ছে। আবার যে যাবো সেই শক্তিটা নেই। যদি পারি সই হয়ে যায় তাহলে যাব, আর নাহলে আজকে যাব না, অন্যদিন যাব। সাইকেল চালিয়ে এতটা দূর যাওয়া কি বলবো তোমাদেরকে বন্ধুরা, প্রচণ্ড কষ্ট হয়। আমি ওখানে থাকতে যতটা কষ্ট না করতাম, এখানে একটু বেশি পড়ে যায়, কেননা এখানে এদিক ওদিকে যেতে পারি, ওখানে তো যেতে পারতাম না। এই এই বাস একটাই কারণ, আর কিছু না। তো চলো আগে রান্নাটা করে নিই। দেখো চাল নিয়ে নিয়েছি, আগে রান্নাটা বসিয়ে দিই, তারপর খাই।
দেখো তাড়াহুড়ো করে চালটা ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিলাম, ছোটো হাঁড়ি দিয়ে বসিয়ে দিলাম আজকে দেড় কোটা চাল। আর এদিকে দেখো হা বড় হাঁড়ির মধ্যে এখনও পিঠাটা রাখা আছে, আর কালকের ভাতগুলোও রয়েছে এখনও। ছেলেকে খেতে বলেছিলাম, ছেলে তো মাসির বড় মাসির ঘর থেকে খেয়ে নিয়েছে। আর এই দেখো এখানে এক হাঁড়ির মতো এখনও পিঠে রাখা আছে, পুরো এক হাঁড়ি নেই তবুও অনেকটা পিঠে আছে। তা আগে ভাতটা খেয়ে নিই, তারপর দেখছি পিঠেটা খাওয়া যায় কি না। তারপর দু চারটে পিঠা নিয়ে আমিও বসে পড়বো, আমিও খাবো, আমারও খিদে পেয়েছে। এত দূর না ব্যাংকে যেতে গেলে এতটা সময় লাগে, আর সাইকেল চালিয়ে প্রচণ্ডই কষ্ট হয়। সত্যি কথা বলতে খিদে পেয়ে গেছে, চলো আগে খেয়ে নিই।
সকালে কি চা খেয়ে গেছিলাম, আর এখন সাড়ে বারোটা বাজছে, তো খেতে পাবে না বলো? ভাবলাম আমি খেয়ে নিই। ছেলে তো খাওয়া হয়ে গেছে, তাহলে কটা আমি যদি না খাই তাহলে তো ফেলানো যাবে, কে খাবে এখন? তাই আমি খেয়ে নিই। ভাতগুলো কিন্তু ভালো আছে, সব জিনিসই ভালো আছে। কালকে পিঠা আর আজকে খাচ্ছি, কালকেও খেয়েছি। হ্যাঁ যাচ্ছি, কালকেও খেয়েছি রাত্রিবেলা দুটো, আর এখন সকাল থেকে এই পিঠে খেতে বসেছি। পিঠেগুলো পিঠেগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে, পিছলে যাচ্ছে, রসগোল্লার মতো দেখতে লাগছে তাই না? তোমরা জানিও তো কেমন লাগছে দেখতে।
সুন্দর না গো? আর আমার বাড়ি কড়াইটা না আমার হাতের জন্য মাজতে পারি না, তার জন্য একটু কালো কালো হয়ে গেছে। হ্যালো, বেগুন ভাজাটা ভেজে নেবো, আর তরকারিটা করে ফেললে আমার হয়ে যাবে কমপ্লিট। ততক্ষণ আমি জামাটা চেঞ্জ করে ফেলতে পারবো। অনেকক্ষণ হয়ে গেছে, আর একটু টাইম পেয়েছি। আজকে আমি সব কিছু একবারে দিয়ে দিলাম, আলাদা করে কিছু একটু ভেজে দিলাম না। তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছিলো। ঘরের কাজ যা ছিল সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না সেরে একবারে স্নানটা করে নিলাম। এই যে এদিকে আবার জামা কাপড় সকালবেলা ছেলে রেখে দিয়েছিল, তারপরে আমারও কিছুটা জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে দিলাম। তা ভাবলাম একবারে স্নান করে নিই, অনেকটা খাটাখাটনি হয়েছে আজকে, অনেকটা দৌড়াদৌড়ি করেছি। এখন একটু খাওয়া দাওয়া করে শোবো, শুয়ে একটু আরাম করব। আবার তোমাদের সাথে দেখা হবে বিকেলবেলা, কেননা এখন তো ধরো দুটো বেজে গেছে, তারপরে খেতে খেতে তিনটে বেজে যাবে, একটুখানি শোবো এক এক ঘন্টা। তারপর চলে আসলাম বন্ধুরা সন্ধ্যাবেলা। দেখো আমার ছেলে কি করছে, পিঠে নিয়ে খাচ্ছে। বললো দিদুন আসার আগে পিঠেটা খেয়ে নি, নাহলে দিদুন এসে আবার বকাবকি করবে কি সন্ধ্যা হয়ে গেছে। সত্যি তো সন্ধ্যাবেলা তো আর কিছু খেতে নেই, তার আগে কিন্তু আমার ছেলে এক বাটি পিঠা নিয়ে বসে পড়েছে। বললো আবার দিদুন আসলে আবার পিঠে খাবে।
ছেলে তো পিঠে খাচ্ছে, আমারও ছেলে পিঠে খাওয়া দেখে আমারও একটু মনটা কেমন করছে। আমিও ভাবলাম ঝোলটা একটু চুমুক দিয়ে খাবো। আমাকে ছেলে বলছে মা চামচি দিয়ে খাও। আমি কি না চামচি দিয়ে খাবো না, আমি তো খালি ঝোলটা চুমুক দিয়ে খাবো, ঝোলটা তো হেভি টেস্টি হয়েছে। আর ও চামচ দিয়ে এমনভাবে চেটে মুটে খাচ্ছে, তারপর আবার আমাকে দিচ্ছে, তার জন্যে আর চামচ দিয়ে খেলাম না। তা চলো বন্ধুরা, মা বললো একটু বাজারে গিয়ে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে আসতে হবে, কেননা ঠাকুর তো প্রত্যেক দিনই বাতাসা নকুনদানা খায়, কখনো কখনো একটু ভালো কিছু দেওয়া উচিত। তা চলো একটু বাজারে দিয়ে ঘুরে আসি আমি আর ছেলে দুজনে মিলে।
এটা এটা হ্যাঁ এটা তিনটে।
মায়ের সকালে চিন্তাটা দূর করে দিলাম। এই যে প্রসাদটা নিয়ে গেলাম ঠাকুরের জন্য, সেটা সকালে পুজো হবে, কেননা সকালে তো আর দৌড়ে ঝাঁপড়ে আসা যাবে না বাজারে। এদিকে ছেলে বললো মা আমি ফুচকা খাবো। আমি বললাম ঠিক আছে দাঁড়িয়ে পর, দশ টাকার ফুচকা খা। সে বললো না মা কুড়ি টাকার খাবো। আমি আবার বললাম না কুড়ি টাকার খেলে পেটে ব্যথা হবে। ছেলে বললো মা তুমি একটু খাও। আমি বলছি, না আমি তো খাবোই না, বাবারই বাবা, আমি খেলেই এখন দাঁতে ব্যথা উঠে যাবে, আমার তো এমনিই দাঁতে ব্যথা। তা বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফুচকা খেতে খেতে তোমরা সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।